কারণ বাঙালি হিন্দুরা যে রেনেসাঁসের সূচনা করেছে, যে যুক্তিশীলতার সূচনা করেছে, সেটা না করে তোমরা তিতুমিরের আন্দোলন আর ফরাইজি আন্দোলন করেছো, তোমাদের তো ভবিষ্যৎ নাই। এই যে আমার পাঠটা ভুল হবে, আমি ভুল পাঠ করে বললাম, তাহলে বাঙালি মুসলমানরা কেন বাঙালি হিন্দুদের অনুসরণ করে না, এটা একটা প্রশ্ন উপদেশ দেওয়ার আগে। তখন আমি দেখলাম এই গানটা লেখা 1913 সনের পরে, অতুল প্রসাদ সেনের লেখা গান। ইনি বিলেত ফেরত একজন বিরাট ব্যারিস্টার, তিনি কোনো গাঁয়ের অখ্যাত মানে আমাদের গান লেখক নন, তিনি মোটামুটি আধুনিক শিক্ষিত বলা যায়। কেন রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেল পুরস্কার পেয়েছেন সে কথা তার গানের মধ্যে আছে। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে, এই লাইনে আছে। তিনি সেখানে 10 জন মনীষীর নাম উল্লেখ করেছেন, কয়েকজন ধর্মপ্রচারক নিতাই গোরা, আর অনেক আছে লেখক। বাংলা সাহিত্যের ইতিহাস সুকুমার সেন যেভাবে লিখেছেন, এই গানটা হচ্ছে তারই যেন বিশ্বস্ত প্রতিফলন। যে বাংলাদেশে যে কোনো মুসলমান, বাঙালি মুসলমান যাদের বলা হয়, তারা আদৌ লিখেছেন তার কোনো চিহ্ন এই গানের মধ্যে নাই। কিন্তু বাঙালি মুসলমানরা এই গান গাইতে কখনোই কৃপণতা করেছে বলে আমি জানি না। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আমি ওই গানটা কেন উদ্ধৃত করেছি তাতে এমনকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন মধুসূদনের মৃত্যু উপলক্ষে শোকবাণী লিখলেন, তাহাতে নাম লেখো শ্রী মধুসূদন, মাইকেল নয় শ্রী মধুসূদন লেখক, কারণ আসলে তো তিনি হিন্দু। সেখানে তিনি যত বাংলার জয়দেব থেকে শুরু করে ধর্ম উপদেষ্টাদের নাম লিখলেন, অবনত অবস্থায় ও বঙ্গমাতা রত্ন প্রসবিনী, সেই বিখ্যাত উক্তি যেখানে লেখা, সেখানেও দেখবেন বাংলাদেশে যে কোনো লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং বাংলা ভাষায় কিছু লিখেছে, সেই ধরনের কোনো লোক তার মনোবিশ্বে নাই। সৈকতদের ভাষা যদি বলি আর কি, তার চলচ্চিত্র বিশ্বে নাই। তো সেই জন্য আমি মনে করি কি এই দোষে আহমদ ছফা দোষে কিনা এই মামলাটা আমি পেশ করেছি ওই প্রবন্ধে, যে বাঙালি মুসলমানরা কাজটা খুব ভালো করে নাই, তারা যদি আচ্ছা। তারপরে ঊনবিংশ শতাব্দীর এই রেনেসাঁস আন্দোলনের পরিণতি কী হয়েছে, এটার সংক্ষিপ্ত না হচ্ছে হিন্দুত্ববাদী রাষ্ট্রের প্রবক্তা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উত্থানে। আহমদ ছফা শেষ বয়সে এসে শতবর্ষের ফেরারি বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, সেখানে তিনি অভিযোগটা করেছেন বটে, কিন্তু তার বাঙালি মুসলমান মনের প্রবন্ধে তিনি যে জনসাধারণকে উপদেশ দিয়েছিলেন সেটা বিষয়ে কিছু বলেন নাই। বাংলার রেনেসাঁস যদি আপনি সূত্রপাত ধরেন রামমোহন রায়ের সময় থেকে, তার পরিণতি হয়েছে বঙ্কিমচন্দ্র এসে। বঙ্কিমচন্দ্রের সাথে সমসাময়িক যারা ছিলেন, এইটাই নৃত্য হচ্ছে, যেমন বিবেকানন্দ। ধীরে ধীরে দেখা যাচ্ছে কি ধর্ম সংস্কার আন্দোলন ক্রমশ ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলনে পরিণত হলো। কাজে আহমদ ছফা যে ধরে নিয়েছেন বাঙালি হিন্দুরা রেনেসাঁসপন্থী অর্থাৎ গ্রিক যুক্তিবাদী হয়েছেন, কথাটা বোধহয় সম্পূর্ণ সত্য নয়। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যদি আপনারা নির্মোহ বিশ্লেষণ করেন, এখন তো আমরা মোহের বাইরে থেকেও যেতে পারি না, মোহ বাদ দিয়ে দেখেন যে রবীন্দ্রনাথ ঠাকুর 40-45 বছর বয়স পর্যন্ত স্পষ্টই হিন্দু পুনর্জাগরণবাদী ছিলেন।
এমনকি কালিদাসের শকুন্তলা সম্পর্কে তার যে লেখা রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্য বইতে পাবেন, তাতে দেখা যায় পুনর্জাগরণবাদ থেকে তিনিও নিষ্কৃতি পাননি। শেষ বয়সে তিনি নিষ্কৃতির ভান করেছেন বটে, কিন্তু আমার বিশ্বাস তিনি কখনো সেই নিষ্কৃতি লাভ করেননি। বিষয়টা এই নয় যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে ছিলেন কি বিপক্ষে ছিলেন, সেটা হলো তুচ্ছ তর্ক, সাংবাদিক তর্ক। আসল হচ্ছে মনের বিশ্বাসের দিক থেকে ভবিষ্যতে ভারত যখন ইংরেজরা ছেড়ে চলে যাবে তখন এই রাষ্ট্রের কাঠামো কী হবে, যে প্রশ্ন থেকে আজকেও আমরা বিযুক্ত আছি। যেমন আমাদের দেশে গত যে শাসনকে আমরা স্বৈর শাসন এবং ফ্যাসিবাদের একটা রূপ বলছি, তারা কি বক্তব্য দিয়েছেন? তারা যেমন তাদের শ্রেষ্ঠ প্রতিনিধি হচ্ছে অধ্যাপক আনিসুজ্জামান। অধ্যাপক আনিসুজ্জামান পরিষ্কার বলেছেন 1971 সনে বাংলাদেশের অভ্যুদয়ের সাথে 1952 সনের আগের কোনো ঘটনার কোনো যোগ নেই। এই যদি খণ্ডিত ইতিহাস দৃষ্টি হয় তাহলে সেই দেশের ভবিষ্যৎ ঝরঝরে। আনিসুজ্জামান পরিষ্কার লিখেছেন কোথায়? আবুল মনসুর আহমদের আমার দেখা রাজনীতির 50 বছর বইয়ের সমালোচনা উপলক্ষে আবুল মনসুর আহমদ সংবর্ধনা গ্রন্থে এলাকা মুদ্রিত আছে, সেখানে বলছেন কি 1940 সনের লাহোর প্রস্তাবের সাথে বর্তমান বাংলাদেশের অভ্যুদয়ের কোনো যোগাযোগ নেই। এখন অধ্যাপক সালাউদ্দিন আহমেদ, AF Salauddin Ahmed ইতিহাসবিদ বলতেন যে 1905 সনে পূর্ববঙ্গ এবং আসাম নিয়ে যে একটা স্বতন্ত্র প্রদেশ তৈরি করেছিল ইংরেজরা, যার রাজধানী ছিল ঢাকা, সেটার মধ্যেই পূর্ব বাংলার স্বাধীনতা প্রাপ্তির একটা আকাঙ্ক্ষা মূর্তিমান রূপ ধারণ করেছিল। যদিও সেই আকাঙ্ক্ষা খণ্ডিত ছিল, হয়তো ইংরেজদের অভিসন্ধি পরিপুষ্ট ছিল, তারপরেও পূর্ব বাংলায় রাজধানীর স্বাদটা ফিরে এসেছিল প্রায় 200 বছর পর। মুর্শিদ কুলি খান যখন ঢাকা থেকে রাজধানী নিয়ে গেলেন মুর্শিদাবাদে, তারপরে কলকাতা হয়ে এটা আবার ফেরত আসলো 1905 সনে, সেটাকে তিনি মনে করেছিলেন পূর্ব বাংলায় যে জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার যে বাসনা তার অঙ্কুর। এটা সালাউদ্দিন আহমদের কথা, যিনি বেঁচে থাকলে হয়তো এই ফেসিবাদী সরকারের সমর্থক হতেন। কিন্তু অধ্যাপক আনিসুজ্জামান এক ডিঙ্গি বেশি গিয়ে বললেন 1952 সনের ভাষা আন্দোলনেই বাংলাদেশের মুক্তির বীজ রূপিত হয়েছে এবং সেটা সফল হয়েছে 71 সনে। এটা পুরোপুরি মিথ্যা নয়। এখনই সমকালে একটা তর্ক দেখা দিয়েছে, এই যে 2024 সনের জুলাই আগস্টের ছাত্র এবং জনগণের আন্দোলন, যার সাফল্যের কারণে হয়তো আমরা এই ধরনের বক্তৃতা করতে পারছি, সেইটার সাথে 1971-এর কী সম্পর্ক? এই সম্পর্কটা এখন স্পষ্ট হচ্ছে। 71-এর যে অপূর্ণ বাসনা, যে অপূর্ণ দাবি, সেটাই খানিকটা পূর্ণতার পথে পদক্ষেপ হয়েছে। গতকাল যে খবরটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, বিলেতের ইকোনমিস্ট নামক সাপ্তাহিক পত্রিকা, যেটা 1843 সনে প্রথম প্রকাশিত হতে শুরু করে, জেমস উইলসন বলে এক ভদ্রলোক এই পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি ভারতের সরকারের একজন সদস্য ছিলেন। এই যে ম্যাকলে নাম আমরা সকলেই নেই, তারপরে তিনি ছিলেন আইনমন্ত্রী ছিলেন তিনি ম্যাকলে যাওয়ার পরে। তার প্রতিষ্ঠিত ইকোনমিস্ট পত্রিকার তার মেয়ের জামাই হলেন ওয়াল্টার ব্যাজট। ঘটনাচক্রে একটা আত্মপ্রচার করি, আমি যে পিএইচডি থিসিস লিখেছিলাম বিলেতের কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে, তার তৃতীয় চরিত্র হচ্ছে ওয়াল্টার ব্যাজট, যিনি ইকোনমিস্ট পত্রিকার দীর্ঘদিন সম্পাদক ছিলেন। সেই পত্রিকা গতকাল বলছে কি, বাংলাদেশকে গত বছরের সেরা দেশ হিসেবে ঘোষণা করেছে স্বৈরতন্ত্র উৎখাত করার আন্দোলনে। 2 নম্বরে জায়গায় পেয়েছে সিরিয়া, পিছন থেকে গেছে, আমার ভুলে গেছি ক্রম, পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং আরও একটা কী যেন দেশ আছে। তো কী যেন দেশ একটা আছে, যারা পড়েছেন তারা খবরে দেখবেন। তো যা হোক, আমি ইকোনমিস্ট পত্রিকায় খুব একটা ভক্তি করি না। ইকোনমিস্ট হচ্ছে নিও লিবারেলদের পত্রিকা বর্তমান যুগে আর কি, কিন্তু তারপরেও একটা মরাগড়িও মাঝে মাঝে দুবার সঠিক সময় দিতে পারে। তো ইকোনমিস্টটা মাঝে মাঝে দু একটা সত্য কথা বলেছে যে বাংলাদেশের জনগণ যা অর্জন করেছে 2024-এর জুলাই এবং আগস্টে, এটা পৃথিবীর মধ্যে একটি সেরা কাজ হয়েছে। কারণ বাংলাদেশের আন্দোলন কী করেছে আমি আপনাকে বলি, সিরিয়ার সাথে এটা প্রতিযোগিতায় টিকলো কেন? সিরিয়াতে দীর্ঘদিন ধরে প্রায় 20 বছর ধরে সশস্ত্র সংগ্রাম চলছে, আর বাংলাদেশে কেউ বলতে পারবে না, এমনকি প্রাক্তন স্বৈরাচারী সরকারের কোনো প্রতিনিধিও বলতে পারবে না, এবং যারা জয় বাংলার জন্য মনে ব্যথা পাচ্ছে এখন, অনেকটা আমাদের রোজিয়াপার মতো, তারাও বলতে পারবে না যে আমাদের ছাত্ররা একটা বন্দুকের গুলি ছুড়েছে। এটা ছিল সম্পূর্ণ নিরস্ত্র। গুলিটা ছোড়া হয়েছে সরকারের তরফ থেকে, সরকারের ভাড়াটে পদে গুলি, প্রত্যেকটা গুলির সাথে আমি জয় বাংলা শুনতে পাচ্ছিলাম। আর রোজিয়াপার কানে হয়তো এটা প্রবেশ করে না, উনি থাকলে ভালো হতো। সমস্যা হচ্ছে এখানে ইতিহাসে এক একটা শব্দের অর্থ সম্পূর্ণ বদলে যায়। তা আমাদের এই জয় বাংলা বলে যেই শব্দটা আমরা মুক্তিযুদ্ধের সময় স্লোগান হিসেবে নিয়েছিলাম, এখন সেটা হয়েছে এখন মুক্তিযুদ্ধকে হত্যা করার প্রথম গুলির আওয়াজ। এখন আপনি কোথায় দাঁড়াবেন? এইটা দাঁড়াতে হলে যে লেখক লাগে, আহমদ ছফা হচ্ছেন সেই ধরনের লেখক। এটা আহমদ ছফার স্ববিরোধ নয়, ইতিহাসের স্ববিরোধ। এই জন্য বলি 1905-এর ঘটনাকে নাকচ করার জন্যে বাংলাদেশের প্রবীণ জমিদার আইনজীবীরা আন্দোলন করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরও তাদের মধ্যে ছিলেন, অবনীন্দ্রনাথ ঠাকুরও ছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর যে ছবি এঁকেছিলেন ভারত মাতা, সেটা কি অবলীলায় আল মাহমুদ কথিত আঙ্গুর যেভাবে মদ হয়ে যায় সেভাবে হলো কি ভারত মাতা হয়ে গেল বঙ্গমাতা। দুই বাংলাকে এক করতেই হবে। সুরেন্দ্রনাথ ব্যানার্জি বললেন, we must unsettle a settled fact. তারা সফল হলেন। এই হচ্ছে ভারতের গণ আন্দোলনের, সিপাহী যুদ্ধের পরবর্তীকালের গণ আন্দোলনের প্রথম সাফল্য, যে আন্দোলন করে ইংরেজ সরকারকে পশ্চাদাপসারণে বাধ্য করতে পারলেন বাংলার সামন্ত সমাজ। কি করলেন? দুই বাংলাকে তারা এক করলেন। তার 35 বছর পরে দুই বাংলাকে আবার ভাগ করার জন্য তারা আন্দোলন করলেন। সেই কাহিনী আপনারা সকলেই জানেন, আমি আর পুনরাবৃত্তি করছি না। সেই জন্য বলছি, ইতিহাসের ঘটনা পরম্পরার মধ্যে এরকম দোলাচল দেখা দেয়। 1911 সনে বিভক্ত বাংলাকে পুনর্বিভক্ত করলো। পশ্চিমবঙ্গের লোকেরা বলে থাকে কি বঙ্গভঙ্গ, কিন্তু পূর্ব বাংলায় বদরুদ্দিন উমর সহ আমরা সকলেই আহমদ ছফার স্ববিরোধের উৎসটা বলছি। বদরুদ্দিন উমর বর্ধমান থেকে এসেছেন এবং তিনিই বলছেন এটা বঙ্গভঙ্গ, এটা সাম্প্রদায়িক। কিন্তু এখানকার মানুষের যে জাতীয় আকাঙ্ক্ষার সাথেও পূর্ববঙ্গের রাজধানী প্রতিষ্ঠার যে সাধনা, সেটাকে পুরোপুরি সাম্প্রদায়িক বলে গোটা জিনিসটার ভুল ব্যাখ্যা করা হয়।
সেইটা কিন্তু বদরুদ্দোজা করতে সক্ষম নন। কেননা তিনি বলেন যেহেতু বর্ধমান থেকে আসছেন, এই বাংলাকে ভাগ করা ছিল একটা সাম্প্রদায়িক চক্রান্ত। কিন্তু 1947 সনের বাংলাকে ভাগ করাটা সাম্প্রদায়িক চক্রান্ত, কিন্তু 5 সনেরটা তা ছিল না, এটা তো ইংরেজি চক্রান্ত ছিল। বাংলাদেশের মানুষ খুশি হয়েছিল কি হয় নাই? আজকে হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষ খুশি হয়েছে না বেজার হয়েছে, এটা ভারতীয় মিডিয়া যা প্রচার করছে তার মুখে একটি চরম চপেটাঘাত করেছে ইকোনমিস্ট পত্রিকার এই প্রতিবেদন, যে না, বাংলাদেশের মানুষ স্বৈরতন্ত্রকে উচ্ছেদ করেছে। ভারতীয় মিডিয়া একাধিক্রমে কি প্রচার করছে যে এখানে শুধু হিন্দু নির্যাতন করার জন্য, সঙ্গে তো খ্রিস্টান শব্দ তো জুড়ে দিচ্ছে। এখন নরেন্দ্র মোদী লিখছেন আদার মাইনরিটিস, তাদেরকে অত্যাচার করার জন্যেই যেন এই আন্দোলন হয়েছে। মানে হচ্ছে কি, শেখ হাসিনার সরকার ছিল এই হিন্দু এবং খ্রিস্টান এবং বৌদ্ধদের একমাত্র রক্ষা কবচ। তিনি যখন চলে গেছেন তারা নির্যাতিত হচ্ছে। এখানে যদি নির্যাতিত হয়ে থাকে সেটা ভারতীয় স্বার্থ, বাংলাদেশের হিন্দুও নয়, বাংলাদেশের মুসলিমও নয়, বাংলাদেশের বৌদ্ধ খ্রিস্টান কেউ নয়। প্রতিবেশী দেশ আরেক দেশের বিরুদ্ধে এরকম উস্কানিমূলক বক্তব্য তখনই দিতে পারে যখন যে প্রতিবেশী দেশকে সম্মান করে না, সমমানের মনে করে না, শ্রদ্ধা করে না। সেই জন্য গতকালকে আমি বললাম নিউ লিবারাল ইকোনমিক্স পত্রিকাও একটা সত্য কথা বলে বসেছে। বসা হচ্ছে এই যে বাংলাদেশের এই আন্দোলন পৃথিবীর মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা, অন্তত গত বছরের উল্লেখযোগ্য ঘটনা। 1971-এর সাথে এর যোগ আছে। 71-এর বাসনার মধ্যে হিন্দু মুসলিম ভেদ ছিল না। পাকিস্তান বারবার এই ভেদ তৈরি করতে চাচ্ছিল, এটা শুধু হিন্দুদের আন্দোলন। এখন ভারত বলতেছে এটা শুধু হিন্দু বিরোধী আন্দোলন। দুটো প্রচারণা কিন্তু বুদ্ধিবৃত্তির দিক থেকে সমান পর্যায়ের, দুটোই ভুল এবং দুটোর বিরুদ্ধে প্রতিবাদ করার মতো লেখক ছিলেন আহমদ ছফা। এই জন্য আহমদ ছফার লেখা প্রবন্ধ, আহমদ ছফার লেখা কবিতা, আহমদ ছফার লেখার উপন্যাস, প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা প্রবন্ধ করার মতো বিষয় আছে। আহমদ ছফার একটা কবিতার কথা বলেই শেষ করি, কবি ও সম্রাট। এটা অষ্টাদশ শতাব্দীর শেষে মুঘল সাম্রাজ্য যখন পতনের পথে, ইংরেজরা এখনও আসেনি, দিল্লি, আগ্রা এবং লখনৌর মধ্যে দোলাচল, উর্দু সাহিত্য টলটলায়মান, কবিদের কোনো জীবিকা অন্বেষণ নাই, তাদেরকে রাজসভার কবি হতে হয়। তকি মীরকে কীভাবে রাজসভা থেকে বের করে দেওয়া হলো সেই কাহিনীকে অনেকটা উপন্যাসের মতো করে আহমদ ছফা একটা দীর্ঘ কবিতা লিখেছেন, কবি ও সম্রাট। তার প্রত্যেকটি কথায় এক একটা নিটোল শিলাখণ্ডের মতো, কিন্তু বাংলাদেশের কবিরা সেই কবিতার মর্ম গ্রহণে অক্ষম। বাংলা বিভাগের কথা বাদ দেন, আমাদের সাংবাদিকরা ওই কবিতা শুনে বুঝতে সক্ষম নন। 1977 সনে যখন তিনি এই প্রবন্ধটা প্রকাশ করেন বাঙালি মুসলমানের মন, তখন তিনি গোহাকিম বলে যে কবিতা লিখেছিলেন, তিনি মনে করেছিলেন শিশুপাঠ্য কবিতা, কিন্তু এটাকে শিশুপাঠ্য শুধু, এটা বৃদ্ধ পাঠ্য কবিতা। যেমন বাংলাদেশের লোকেরা যে সাহিত্য সমালোচনা কিছুই জানে না, আমি যে বলছি বাংলাদেশের যারা বিশ্ববিদ্যালয়ে পড়ায় তারা যে সকলে গণ্ড এবং মূর্খ, তার প্রমাণ এই কবিতা পড়ার সামর্থ্য তাদের নাই বলার জন্য। আপনারা পড়ে দেখেন, একটা বাছুরকে হাকিম বানানো হয়েছে, এবং সকলে এটা বিশ্বাস করছে। এবং তাকে যে বাছুরকে মাস্টারের কাছে পড়তে দিয়েছিল, সেই মাস্টার বাবাকে বলে কি, তোমার ছেলে তো এখন হাকিম হয়ে গেছে, তাই কোর্টে বসে আছে, দেখো গিয়ে। সে মাথায় খড় বিচালি নিয়ে সে হাকিমকে দেখতে যাচ্ছে উপহার দেওয়ার জন্য। এই যে অদ্ভুত স্যাটায়ার, আপনি গালিভার্স ট্রাভেলস বলেন, ইংরেজদের যত উপন্যাস আছে স্যাটায়ারিক্যাল, সবটাকে অতিক্রম করে গেছে আহমদ ছফার এই কল্পনা শক্তি। কিন্তু এটা নিয়ে আলোচনা করার একটিও লোক নাই দেশে। আমি দুঃখের সাথে বলতে পারছি, সম্ভবত আমি একমাত্র আলোচক। আমার সে আলোচনা পড়বে কে? এই দেশের মানুষের চোখ বন্ধ হয়ে গেছে। তো লোকে বলে যে আপনি শুধু আহমদ ছফার প্রশংসা করেন কেন? আমি যে আহমদ ছফা ছাড়া প্রশংসা করার মতো আরেকটি লেখক আমাকে দেখেন। এবং সৈকতদের লেখাপড়া জানলাম এরকম লেখক আরেকজন আছেন, তার নাম কি? আখতারুজ্জামান ইলিয়াস। আরেকজন লেখক আছেন আহমদ শরীফ। আমি ভবিষ্যতে তাদের লেখা পড়া শুরু করব। আপনাদের ধন্যবাদ।